জীবন পুরো শেষ হয়ে গেল। হাগুর একটা ছেলে হয়েছে, এখন তো হাগু সব টাকা পয়সা ওর ছেলের দিয়ে দেবে, আমার তো দেবে না। আমার আর হিরোইন হওয়া হবে না। কি করি কিছু বুঝে পাচ্ছি না রে বাবা। ইস, শুধু শুধু আমেরিকার ছেলেটা রে লাথি মেরে খেদাই দিলাম। ওই মানুষের সাথে বিয়ে করলে কমসে কম শুয়ে শুয়ে তো জীবন কাটতো। আর ভাল লাগে না, টাকাগুলো সব হাতের থেকে চলে গেল। এখন কি করি? একটা বুদ্ধি মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু কাজটা করা কি ঠিক হবে? হাগুর ছেলে যদি পৃথিবীর বুকে থাকে তাহলে কোনোদিন আমি টাকা পাবো না। তাই হাগুর ছেলেকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে হবে। আজকেই ওর শেষ দিন, আজকেই ওর অন্নপ্রাশন, আজকেই ওর শেষ। কি করা যায়? বিষ খালি তো সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে। তাহলে এক কাজ করতে হয়, দু তিনটে টিকটিকির গু একসঙ্গে মিক্স করে তার সঙ্গে চকলেট বা ললিপপে মিশাই করে ওদের খেতে দিতে হবে। খেলে পারে এই দুনিয়া থেকে গায়েব, বমি করতে করতে প্রাণ হারাবে, আর সব সম্পত্তির মালিক হব আমি। টিডিম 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 শাকচুন্নি। আমার সাথে ফাজলামো অত সোজা না, টাকা আমি নিয়েই ছাড়বো। হিরোইন আমার হতেই হবে, যে করেই হোক, যত রকম ঝামেলা আসুক না কেন সব বাধা পার করে আমাকে হিরোইন হতেই হবে। বাবা, আমার দাদু ভাই আসছে, সবকিছু রেডি করতে হবে। আমি তো শুধু শুধু ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি মেরেছি তার জন্য হয়তো এরকম করছে। যাই দেখি তাড়াতাড়ি সব কাজ বাজগুলো করে ফেলি, আজকেই অন্নপ্রাশন করে দেবো। কারণ কি শুনেছি নাকি হয়ে সবকিছু খেতে চাইছে, এ খাবে সে খাবে, এর জন্য পরে অন্নপ্রাশন করলে ভুল হবে। আজকেই অন্নপ্রাশন করে দেবো বাড়ি আসার সঙ্গে সঙ্গে। একটাও টিকটিকি দেখা যাচ্ছে না, টিকটিকির গু কোথায় পাই? এ পাশেও নেই, দেখি ও ঘরে আছে কি। এই তো একটা দেখা গেছে, তাহলে নিশ্চয়ই নিচে টিকটিকির গু থাকবে। যাক পাওয়া গেছে, আমার কাজ হয়ে গেছে। যাই এখন রান্নাঘরে গিয়ে এটাকে সংগ্রহ করে রাখি।
মা, ও মা,
কি হয়েছে হাগু, ডাকছিস কেন?
একবার এদিকে তাড়াতাড়ি আসো।
আসছি রে আসছি। কি হলো?
বলছি কি আমার ছেলে বাড়ি আসছে।
ওমা তাই, দাদুভাই চলে আসছে?
হ্যাঁ, বলছে আর হসপিটালে থাকবে না, এর জন্য নিয়ে আসছি।
আয় আয় ভিতরে আয়। বলছি আমি বরণডালা নিয়ে আসি। হ্যাঁ দাদুভাইকে এখানে বসা।
ফুটো, এ পাদুকে নিয়ে আয় তো। ছেলেটা যে বদমাইশ হয়েছে তা বলার মতো না।
কাকা আসো, কাকা কাকা আমি কোলে নিচ্ছে, আসো। না তুই দা, আমি আসতেছি। হাগুদা তোমার ছেলে কথা শোনা ছেলে না। কাকা কা এটা কাল বালি কাকা? কার বাড়ি আবার? তোমার বাড়ি? আমার বাড়ি। কি মদা কি মদা আমার বাড়ি। কাকা এত খুশি তো পারিস কাকা, একটু দৌড়ো এখন। দাঁড়াও দৌড়ো বানি, আমার পাছা একটা ফোলা হয়েছে না, তার জন্য আমি উঠতে পারতেছি না, পা ঘষে ঘষে চলতেছি। তালা কিন্তু খাওয়ারও নাই, কি খাবো খিদে লাগছে। শালা ছোট ছেলে মেয়ে দুধ খাবে চুপচাপ শুয়ে থাকবে, ইয়ে না তোমার ছেলে একটা হয়েছে, শালা খালি কি খাবো কি খাবো, এত কোথায় যায় তা কে জানে। কাকা কিছু বললে নাকি কাকা? না কাকা তোমার কথা কিছু বলিনি। তাহলে ঠিক আছে। বলছি কি এই এই চম্পা কোথায় গেছে? চম্পা বাবা বাবা এই এই বুড়িটা কে বাবা? ও বাবা এটুকু ছেলের কথা শোনো রে বাবা।
বাবা এটা তোমার ঠাকুমা।
ও ঠাকুমা, ও ঠাকুমা তোমার থালায় কি আনি তো দেখাও তো দেখি, খাবার কিছু আছে নাকি? বলছি কি আসো দাদু ভাই, তোমার একটু আশীর্বাদ করি। এ আশীর্বাদ করবা তা কয় টাকা দেবা? এ বাবা টাকা না, এমনি এই ধান দ্রব্য দিয়ে একটু আশীর্বাদ করবো। তো ওই লোক আশীর্বাদ আমার লাগবে না, আমার টাকা লাগবে, টাকা টাকা দাও। রে বাবা এ কি শয়তান ছেলে! আমার শয়তান এখন দেখি তো কি, কেবল তো থুলু, দাঁড়াও তোমাদের টপ কজনে টাইট করে দেবো। শালা বলে কি। আ পুতো কাকা, পুতো কাকা, আমার জন্য বিরিয়ানি আনো, আমার খিদে লাগিছে। শালা কালকে ডেলিভারি হতে পারলো না, এখন বিরিয়ানি খাবে? অলরেডি খাওয়া হয়ে গেছে। কি বলে রে বাবা। আরে দালাই দালাই দেখছি তো কি, তাড়াতাড়ি আশীর্বাদ করো আর টাকা দাও আর এখান থেকে যাও। ভালো থেকো, সুখে থেকো, বড় হও। আমি ভালো আছি, তুমি ভালো হও, আর আমাদের অনেকগুলো টাকা দাও। টাকা দিয়ে কি করবা বাবা তুমি? টাকা দিয়ে আমি বিলি কিনবো, বিলি। এ বলে কি ছোড়া, আরো কত কি বলে শুনে নে। বলছি বাবা তুমি এত কথা কোথার থেকে শিখিছো? কোথার থেকে আবার? আগে যেসব কথাবার্তা বাইরে হয়েছে আমি সব কান পাতায় শুনেছি, এখন শুনে শুনে আমি সব শিখেছি। এ বিড়ি খাওয়ার কথা কোথার থেকে শিখলে? আমার মা পলাই পলাই বিড়ি খাতো, তার জন্য আমি বিড়ি খাওয়া শিখেছি। এ কি বলছে হাগুদা, তোমার বউ বিড়ি খাতো?
কে জানে।
দাও দাও টাকা দাও, হয়তো অনেক আশীর্বাদ, আমার মাথা ব্যথা করছে, এখন টাকা দাও। এই নাও বাবা, এই নাও আশীর্বাদের টাকা। এই একটা টাকা আমি নেবো না। এই কয় টাকা? হ্যাঁ আমি তো চিনতে পারতেছি না। দশ টাকা বাবা, দশ টাকা। দশ টাকায় এক প্যাকেট বিলি হবে?
মালটা কি এমনি বলছিস না সত্যি বিড়ি খাবে? কোনো গ্যারেন্টি আছে?
আমার তো মনে হয় এ মাল বিড়ি খাবেই খাবে, গ্যারান্টি। যাও, তোমার আশীর্বাদ হয়ে গেছে, আর আশীর্বাদের দরকার নেই, তুমি এখন যাও, আমার জন্য খাওয়ার জন্য কিছু আনো, যাও। বাবারে বাবা, এরকম ছেলে আমি বাপের জন্মে দেখিনি। আ পুতো কাকা, পুতো কাকা, কে আছে ভাইপো? এদিকে আসো পুতো কাকা, এই নাও দশ টাকা নাও। তারপরে নিয়ে কি করবো? এই দশ টাকা দিয়ে দোকানে দিয়ে বলবা ভালো কোম্পানির বিলি দিতি, দে বিলি খালি পালে থলিলি থকতিয়াতে পায়খানা পলিতকাল হয়, তাই বিলি দাও। চড়ায় তোমার দাঁতের পাটি ফেলা বানি। কাকা তুমি ভালো না কিন্তু দাও, তুমি এখান থেকে চলে যাও, তোমার দরকার নেই আমার, যাও। বেয়াদব ছেলে, এই বয়সে বিড়ি খায়? এই বয়সে বিড়ি খায় না তো কোন বয়সে খায়? হ্যাঁ এই বয়সে বিড়ি খাবো, ভালো হবো তখন সিগারেট খাবো, তখন মদ খাবো, আর সব কিছু খাবো। চড়ায় তোমার দাঁতের পাটি খুলবো, বুঝতে পারিস? তুমি আমাদের পাটি খুলবে আর আমি চুপচাপ বসে থাকবো? হ্যাঁ আমি তোমার তক্তা খুলিয়ে দেবো। এ কি বিয়াদব রে, তুমি কি বিয়াদব? হ্যাঁ হ্যাঁ তোমার দশ টাকা দিদি সকাল সকাল নিয়ে দোকান যাবা তা না, তুমি আমার সাথে তর্কাতর্কি করছো।
এ ফুটো এদিকে আরে ফুটো, এই মালটার স্কুলে ভর্তি করতে হবে, কিছু করার নাই, যত বদমাইশি করছে আর স্কুলে ভর্তি করতেই হবে।
হাগুদা তোমার ছেলের মানুষ করা কঠিন ব্যাপার, এরে হোস্টেলে ভর্তি করতেই হবে। তুই দা হোস্টেলে, তোর বাপরে নিয়ে দা, আমি দাম না।
দেখে আর একবার উল্টোপাল্টা কথা বল, এক লাথি মেরে ঘরের থেকে বের করে দেবো।
আহ গাল মনে হয় নিজে বানাইতে, আমার ঠাকুরদা বানাইতে, তোমার কি? হ্যাঁ আমি ঘরে থাকবো, তুমি কি করবা কি করবা বলো?
আহ তোর ঠাকুরদা বানাইছে তো কি হয়েছে? হ্যাঁ তুই এসব ঘরে উল্টোপাল্টা কথা বলি তোরে থাকতে দেবো না।
দেখো তোমার যতখানি কদিকাল আছে এই ঘরে, আমারও ততখানি কদিকাল আছে। আমি আমার জায়গায় থাকবো, তুমি তোমার জায়গায় থাকো, যাও। এই ফুটো, এখন তোর ভালোভাবে বলছে আমার বিয়ে কিনে আন দে, তাহলে কিন্তু তোর এখানে থাকতে দেবো না, কিন্তু থাকতে দেবো না।
আর একটা কথা বল, একদম শ্যাটাং করে এক লাথি মারবো, ফুটবলের মতন চলে যাবি।
ও নিজে একটু বড় বলে আমার উপরে মানে টর্চার করছে। হ্যাঁ
এই ফুটো, ওর মার কাছে দিয়ে তোরে।
আমার কেউ ধরবে না, আমি একা একা যেতে পারি, আমার দরকার নেই কেলুল। দশ টাকার বিরিয়ানি করেছি, সকাল সকাল আমার মাথা খারাপ করে দিল। এক কাজ করতে হবে, তম্পালে পাতাতে হবে দোকানে। ওই মালটা ছোট মাল তো বসবে না, ওই মালটাতে পাতাতে হবে। কেবল যে হাঁটতে পারতেছি না, নয়তো আমি একাই চলে যেতাম। এ লোকরে কে বলতো? হ্যাঁ গোদা, তোমার ছেলে আর মানুষ হবে না বুঝছো, এমনিতেই বাড়ি অশান্তি, তারপরে তো একটা উদয় হয়েছে, পুরো জীবন কান্দায় দেবে আমাকে। এই চম্পা, চম্পা, ধর ধর, ওই সামনে এনিমি আছে, ধর ধর, মার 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 মার। শালা বিশাল মজা আসতেছে নতুন ফোনটায় গেম খেলে। এতদিন যদি ফুটো দাঁতাতে রাঘু দাঁতাতে থাকতাম কবে মোবাইল পেয়ে যেতাম। মোবাইলটা ভালো চার্জিংও থাকে, আর গেম খেলে বিশাল মজা আসতেছে। এই চম্পা, চম্পা, তুই এখানে কি করছিস? তোর শালা গল খুঁজতে খুঁজতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে। ভাগ্নে কি হয়েছে ভাগ্নে? তুই ওখানে একা একা বেঁচে কি করছিস? আমি আমি মোবাইলে গেম খেলতেছি। গেম খেলতেছিস? হ্যাঁ, আমার না দিয়ে তুই গেম খেলতেছিস? দাঁড়া, তোর আজকে হয়েছে, এখান থেকে ইট চালে মারবান দেখিস কেন, আমার উপরে উঠো। ভাগ্নে তোর খেলা লাগবে না বাবা, তুই ওখানে বসে থাক, আমি তো গেম খেলে তারপর আসতেছি। এই এই সামনে সামনে আছে, সামনে আছে, ওই গাছটার পিছনে আছে, মার মার মার। হ্যাঁ ওইটা কুকি মারছে, হেডশট মার, হেডশট। এটা আমার খেলতে দেবে না, দাঁড়া এখান থেকে জাম্প করবো। পাতায় ফোলাটা কি হয়েছে, উপরে উঠে যেতেই হবে কষ্ট করে। এই পারিস না খেলতে, তুই এবার কি খেলিস? হ্যাঁ? ওই দেখ, ওই দেখ, ওইখানে দেখ, কার নাইনটি এইট আছে, ওইখানে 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 ওটা এইটা জুম লাগা লাগা, লাগানোর পরে ওই সিধা পুরো ওই গাছের ওই পাশ দিয়ে মার, ওইখান দিয়ে মার, দেখ ঠাস করে মার যাবে, মার। বাবা তুই খেলতে পারিস? তোর আমি সেদিন কি বলিস, আমি পুরো প্লেয়ার, আমার দে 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 কি মোবাইলটা দে। না বাবা তুই বল, এখান থেকে বল, তোর কাছে দিলে তোর বাবা মা দেখলে আমার বকবে না। তুই দিবি কিনা তাই বল। না আমি এখন দেবো না, রাত্রে দেবানি, ঠিক আছে? রাত্রে তুই আমি এক জায়গায় ঘুমাবো, ঠিক আছে? ঠিক আছে, তুই আমি এক জায়গায় ঘুমাবো, হ্যাঁ, আর রাত্রিবেলা তুই আমি বিড়ি খাবো, হ্যাঁ। এ বাবা বিড়ি ভালো না, বিড়ি কেউ খায় না। তুই বলো হয়েছিস কি বাতাসে নাকি? হ্যাঁ বিড়ি খাবি না মানে কি বলিস তুই? হ্যাঁ এই বয়সে বিড়ি না খালি পারে মোর দাড়ি উঠবে না জানিস তা। মানে বিড়ি খালি মোর দাড়ি ওঠে? তুই একটা ক্যাবলা, স্কুল যাসনি কোনোদিন? হ্যাঁ স্কুলে গেলি পারে স্কুলে শিখায় বিড়ি খালি পারে মোর দাড়ি উঠে, স্কুলে যাসনি মনে হচ্ছে কোনোদিন? না না আমি স্কুল যাইনি কোনোদিন। তাহলে কি ঘোড়ার ডিম শিখবি, এর জন্য তুই জানিস না। ওই দেখো দেখো চলে এসে, মার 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 মার, গুরুম। দেখ দেখেছিস মরেছে কিনা দেখেছিস? তুই তো ভালো পারিস রে বাবা। বলে আমি সবকিছু ভালো পারি। বলছি কি মোবাইলে চার্জিং ফুলাই গেছে, হ্যাঁ পরে খেলবানি। বলছি কি আমার একটা কাজ করে দিবি? বল বাবা। এনে এনে দশ টাকা নে। দশ টাকা দিয়ে কি ভাত নে, কি খাবা? চিপস আনবো? চিপস? ধস ঘোরা, এত বড় হয়ে গেছিস এখন চিপস কেউ খায়? তা কি আনবো ভাত নে? কোল্ড ড্রিঙ্কস আনবো? Cold drinks? ওরে না, সামনের ওই দোকান আছে না, ওইখানে যাই বল কি এক দশ টাকার ভালো কোম্পানির বিড়ি দাও। এ পাগলা হয়ে গেছে নাকি তুমি? হ্যাঁ বিড়ি খাবা? তুই যাবি কিনা তাই বল। ও বাবা আমি পারবো না বিড়ি আনতে, বিড়ি আনতে যাবো ধরা পড়ে গেলে আমার কেলাবে বেদম কেলান ফুটোদা। ওই ফুটো, ওই ফুটো তোর কিচ্ছু করতে পারবে না, আমি আছি তো, তুই যা পট করে নিয়ে আয়। না বাবা আমি বিড়ি খাই না, আমি আনতেও পারবো না। বলে থালা জীবনে করতো কি, বিড়ি না খালি পারে বুঝবা কি বিড়ির কি মর্ম। তুমি যা বলো তা বলো ভাগনা, আমি বিড়ি আনতে পারবো না। ধুস, তোর রান্না লাগবে না, যা। তোর মোবাইল কোন সময় খালি পাই গুদুম করে আসার মারে কাজ ভাঙিয়ে দেবো, দেখিস কেনে। এ কি সেনা মাল রে বাবা, আমার কাজ করলি না তো দেখ তোর মোবাইল পালে গুদুম করে ভেঙে দেবো। বিড়ি না খালি ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমার একাই জাতীয় হবে আনতে। হাতা তো শিখে গেছি, খোলাতে খোলাতে যাই দেখি এক প্যাকেট বেরিয়ে নিয়ে আসি। আলা কেউ বিরিয়ানি দেবে না ভাবছে আমি আনতে পারবো না, আমি কোলাই কোলাই যাবো। তামলেই তো দোকান, তো দোকানদার যাই দেখি।
বাবিটা কি আমি কিনতে পারবো না? হ্যাঁ, আর পায়ে পোলাটা কি হইতে? মালটা কোথায় গেল? চম্পা বলে এদিকে কোন দোকানে গেছে, কোন দোকানে গেছে কে জানে। এইরকম বাচ্চা আমার বাপের জন্মে কোনোদিন দেখিনি। ফাজলামি আমরাও করেছি ছোট থাকি, তাই বলি এরকম ফাজলামি। যাই দেখি তাড়াতাড়ি, কি নাকি ঘটায় বসে কোনো গ্যারেন্টি নাই।
ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে।
আ দাদু, আমি আমি এই সামনের সামনের গলে থাকি।
তুই কে বাচ্চাদন? আমার কাছে কি মনে করে দাদু ভাই?
বলতে কি দশ টাকার এক প্যাকেট বিলি দাও।
দাদু পাঠিয়েছে বুঝি?
হ্যাঁ দাদু পাঠিয়েছে।
দাঁড়াও দিচ্ছি। বিড়ির নাম বলেছে?
না না, বললো বল দাদু পাঠিয়েছে তো ভালোটাই দেবে।
ও হো দিচ্ছি দাঁড়াও। বলি মাইরি, বাড়ির লোকজনও আছে, হ্যাঁ এত ছোট ছোট বাচ্চাদের দিয়ে কেউ বিড়ি কিনতে পাঠায়? একে বলেই বা কি হবে, দাদু আসুক তারপরে বলবো ওখানে।
এই বেয়াদব ভাই, তুই এখন কি করছিস? কই কিছু না তো।
ফুটো কি হয়েছে বাবা ফুটো?
বলছি এই বেয়াদব ছড়া এ তোমার কাছে কি চাইছে?
আর তোমরা বাবা আছো, ওই ছেলেটা কি হয়? হ্যাঁ
আরে বলো তো কি চাইছে সেটা বলো আগে। বলছি কাকা, পুতো কাকা, আমার পায়খানা আইতেম বাড়ি যাচ্ছি। তোর পায়খানা পরে, আগে তুই চুপচাপ দাঁড়া এখানে। আমার বিশাল জোরে হাগু লেগেছে, কিন্তু আমি এখানে হাগু করে দেবো।
এ বাবা এখানে আগু করো না বাবা, বাড়ি যাও বাড়ি যাও।
আরে কাকা, তোমার আমি কি বললাম, এ মালটা কি নিতে এসেছিল?
তোমরাও আছো, ছোট ছোট বাচ্চাদের দিয়ে বিড়ি কেনাতে পাঠাও, বাড়ি গিয়ে একটু বলো তো।
এই না না মানে না মানে ওই ওই দাদু পাঠিয়েছিল তার জন্যই আমি আসছি। দেখ ফাজলামো তো অন্য মানুষের সাথে করবি, আমার সাথে করবি কিন্তু দাঁত ভাঙা চড় দেবো।
কে হয়েছে বাবা ফুটো?
শোনো, এই মাল যদি কোনো সময় কিচ্ছু কিনতে আসে কোনো কিচ্ছু দেবে না, বিড়ি মদ যা যা কিনতে আসে কিচ্ছু দেবে না, বুঝতে পারিস? তাহলে এর অভ্যাস হয়ে যাবে।
আমি তো তাই বলছি, এই ছোট ছোট মানুষদের দিয়ে দোকানে পাঠাবো না। বলছি এটা কে?
এটা হাগুদার ছেলে।
এ হাগু ছেলে আবার কবে হলো?
এই তো কালকে।
কালকে জন্ম হয়ে আজকে হেঁটে চলে বেড়াচ্ছে।
আর বলো না গো, আর বলো না, মালটা শুনে পুরো বেহুশ হয়ে গেছে। শোন, এরপরে যদি আর কোনোদিন এইদিকে দোকানের দিকে আসিস সেদিন কিন্তু তোর কান টেনে ছেড়ে দেবো। আমি আসতে চাইছি নাকি? দাদু আমার বলেছে দশ টাকার বিড়ি কিনে আসো। কোন দাদু বলেছে? হ্যাঁ কোন দাদু? আমার বাবা, বাবা এই এই হাগুর বাবা, হাগুর বাবা। ফাজলামি তো করিস না, তুই বাড়ি চল, তোর আজকে হয়েছে। আর একদিকে ওই জন তো বেহুশ হয়ে গেছে, উঠবে না এমনিতেই থাক। চল চল বাড়ি দিকে চল। এ বলছি কি, আমার তো কোলে নিয়ে চলো না, আমার পা ব্যথা হয়ে গেছে। আসার সময় পা ব্যথায়নি? তখন আর কি করবো, দাদু বলিতে তো এর জন্য আর কি করবো, কষ্ট হলেও দাদুর কথা শুনতে হয় না, এর জন্য কষ্ট করে হেঁটে হেঁটে এসেছি। কষ্ট করে হেঁটে হেঁটে এসেছো, তো এখন কষ্ট করে হেঁটে হেঁটে যাও বিয়াদব ছেলে। এ দেখো দেখো, আমাদের বেয়াদব বলবো না, হ্যাঁ যাবো না দাদুলি বলো, আমি কিছু জানি না। দাঁড়া যায় জিজ্ঞেস করছি আমি। কলো না তো কলো, আমার তো বিশেষ নাই কলো। আলে তো হলি দাঁড়া বলে যাচ্ছিলাম যে বাবা রে বাবা বাঁচিয়ে গেছি। ও মদন দা, ওটো ওটো ওটো।
ও বাবা আমার ব্রেন শর্ট হয়ে গেল পট করে, কি হলো কে জানে।
মদন কা, তোমার একার ব্রেন শর্ট হবে না, এই গ্রামবাসী সবার ব্রেন শর্ট করে দেবে এই ছেলে। কোথায় গেল মালটা? আজকে বাড়ি নিয়ে মালটার ভীষণ পেতান পেতাতে হবে।
বাবারে বাবা, দুদিনের ছেলে হেঁটে বেড়াচ্ছে, এর ভিতরে কোনো ভূত টুত আছে নাকি বা এলিয়েন নাকি কে জানে। আমার জন্মে এরকম ছেলে দেখিনি রে বাবা কোনোদিন।
কিরে শাকচুন্নি, তোর দেখা টাকা যাচ্ছে না, কোথায় যাচ্ছিস তুই? আর বলো না, হসপিটালে এসেছিলাম তোমার সাথে দেখা করতে, এই ফুটো আর আগু আমার ভিতরে ঢুকতে দেয়নি। ও তাই নাকি? আয় আয় বস। বলছি ঘপাত করে তোমার বাচ্চা হয়ে গেল, বুঝলাম না তো কিছু। ওরে আমিও বুঝতে পারিনি, ও যে কি জিনিসটা আমিও বুঝতে পারিনি। ঘপাত করে পেট ব্যথা করলো, ঘপাত করে ডেলিভারি হয়ে গেল। তোমার তো জীবন সেট হয়ে গেল, ছেলে হয়েছে, এখন তুমি তো সংসার করবা, আর তো যাবা না, টাকা পয়সা সব তোমাদের হয়ে যাবে। আমার জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। তুই পাগল আছিস নাকি? এই হাগুর সংসার আমি করি নাকি? ছেলে হয়েছে তা কি হয়েছে, তো তুমি সংসার করবা না? মাথা খারাপ নাকি? এখন কলে বলে ওই ছেলের নামে সব বিষয় সম্পত্তি লেখায় ছেলের কাছ থেকে আমার নামে ট্রান্সফার করায় আমি পগার পার। হ্যাঁ তুমি তো সব পেয়ে যাবে, আর আমি কি পেলাম? আমি শুধু ধোকা। আরে তুই টেনশন নিস না, তুই আমার সাহায্য কর, তোরও অর্ধেক আমার প্রপার্টি দেবানি। দেবা? সত্যি বলছো? হ্যাঁ রে হ্যাঁ দেবো। আমার ছেলের নামে সব সম্পত্তি করে নি। সম্পত্তি আর কি, ওই ব্যাংকের টাকা আর এই ঘর বাড়ি। বলছি এই ঘর বাড়িরও কি কম দাম নাকি আজকাল? এই সব আমাদের নামে করে অর্ধেক টাকা তোর, অর্ধেক টাকা আমার। সত্যি বলছো অর্ধেক দেবা? বলছি কি তিরিশ পার্সেন্ট করে ভাগ করে নিলে হয় না? তোর তিরিশ, আমার তিরিশ, আর আমার ছেলের নামে চল্লিশ করে দিয়ে আমি কেতামড়িতে চলে যাব। মানে তিরিশ পার্সেন্ট হলে মাত্র তিরিশ লাখ টাকা, ওই টাকায় কি সিনেমা হয়? আরে সিনেমা সিনেমা ছাড় তো, তোর আর সিনেমা করা হয় নাকি? বয়স হয়ে যাচ্ছে, ওই টাকা দিয়ে এবারে নতুন করে সংসার পাত, আর যারা ভালোবাসিস তার সাথে বিয়ে কর। ভালোবাসার তো কেউ নাই, আমার ভালোবাসবে কে দা? আমার একটাই ইচ্ছে আমি হিরোইন হব। বুঝছিস, তাড়াতাড়ি কাজটা করতে হবে। এবার ওই হাগুড়ি টুপি টাপা দিয়ে সব ছেলের নামে করাবো। আর ছেলে যা হয়েছে ওর বাপের নামে তো কোন সময় নিজ নামে কোন নামে টেরও পাবে না রে। আর দেখা যাক কি হয়, আমার মনে হয় থাকা টাকা হবে না। কেন রে বোন? আর কি হবে, তিরিশ লাখ টাকা কি সিনেমা হয়? বলছি কি খিদে লাগছে, কটা ভাত টাত এনে দিবি? দিচ্ছি দিচ্ছি। বলছি কি পাদুর মুখে ভাত কবে? শুনছি নাকি আজকে। হ্যাঁ সবসময় খালি খাই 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 করে, এর জন্য বাড়ির সবাই বলছে আজকেই মুখে ভাত করাই দিক, কোনো অনুষ্ঠান করার দরকার নেই, সাধারণভাবে মুখে ভাত করিয়ে দিক, পরে জন্মদিন বড় সড়ো করে করা হবে। ও ঠিক আছে। আর মুখে ভাত না দেওয়ার আগে যদি সব খেয়ে নেয় ভালো কথা, না না দাঁত পাত যখন হয়েই গেছে মুখে ভাতটা দিয়েই দিক। কর তোরা সব নিজেদের নামে কর, আর আমার জীবন কয়লা হয়ে যাক। কত সুখ, মা বেটায় দুজনে সত্তর পার্সেন্ট নেবে আর আমার তিরিশ পার্সেন্ট দেবে। বাবা বাহ, কি দান খেলিছে রে, কি দান খেলিছে। আর কি বলছে, আমি কোনদিন হিরোইন হতে পারবো না, আমি এর বদলা নিয়েই ছাড়বো। আগে এই পাদুকে এই দুনিয়া থেকে সরাতে হবে, তারপরে এই কালনাগিনীকে সরিয়ে সব টাকার মালিক আমি হব। এখন থেকে উপরে উপরে এক দেখাতে হবে, ভিতরে ভিতরে কাজ চালিয়ে যেতে হবে। এই দুটোকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। সব সম্পত্তির মালিক আমি, তারপরে টাকা পয়সা নিয়ে হাগু ফুটো সবাইকে বালি চাপা দিয়ে আমি একদম এদেশ থেকে বিদেশে চলে যাব। বিদেশে গিয়ে মানে হলিউডের হিরোইন হব। হিরোইন হব না মানে বললে হলো? আজকে পাদুর মুখে বাদ, আজকেই কাজ কমপ্লিট করে দিতে হবে। টিকটিকির গু ললিপপের সাথে মিশাইয়ে খাওয়াই দিতে হবে। আমার নাম শাকচুন্নি, আমার এরকম হালকাই নিচ্ছে, সব শেষ করে দেবো, খেলা দেখিয়ে দেবো। মালটা কত সুন্দর বলছে, আমার জন্য ভাত নিয়ে করা শুয়ে শুয়ে কি আরাম, মনে তো হচ্ছে ভাতের সাথে বিষ মিশিয়ে খাইয়ে তোকে এখনই পুরো এখান থেকে পগার পার করে দিই। আর কি করবো, একটু কন্ট্রোল না করলে হচ্ছে না, অত ব্যস্ত হয়ে কাজ করলে হবে না, একদম ধীরে সুস্থি ঠান্ডা মাথায় কাজ করতে হবে। যাই আর কি করবো, ভাত নিয়ে যাই। মা মা আমি আটা থেকে গেছি। ভালো হয়েছে, আচ্ছা আচ্ছা কোলে আছো।
মা মা আমার খিদে লেগেছে, আমি ভাত খাবো। দাঁড়াও, ওই তোমার মাসি আনছে, দাঁড়াও। মাসি আনছে? কোথাকার মাসি? আসলে পরে দেখে নে, আনছে আনছে। ও বাবা তাই নাকি? আমি বিরিয়ানি খাবো, মাংস খাবো, মাছ খাবো, সব কিছু খাবো। সব কিছু খাবি আর আমার মাথা খাবি না? ও মা, মা দেখো এই ফুটো কাকা শুধু শুধু আমাদের বকছে। ও তোমার ফুটো কাকা একটু ফাজলামি করে তোমার সাথে। ফাজলামি করে আমি? হ্যাঁ, তোমার ছেলে কি করেছে জানো?
দাদু ভাই, আ দাদু ভাই,
বলো কি হয়েছে বুড়ো, বলো।
মুখের ভাষা দেখেছো?
এখন বলো, তুমি নাকি পাঠাইছো রে বিড়ি কিনতে?
দাদু ভাই, আমি নাকি তোমার বিড়ি কিনতে পাঠাইছি তাই বলেছো তুমি?
একটু তো বললে যা বিড়ি কিনে নিয়ে আয়।
ও বাবা, এ কি কথা বলছো? সকাল থেকে তো তোমার সাথে আমার দেখাই যায়নি।
কেন তোকে তুমি আম গাছের গোড়ায় পায়খানা করছিলে তখন আমার বললে না যে বিড়ি কিনে নিয়ে আসো দশ টাকার?
রে বাবা, এত মিথ্যে কথা বলো তুমি?
আমি কোথায় মিথ্যে কথা বলি? তুমি তোমার হাতে দশ টাকা দিয়ে বললে ওই মন্ডলের দোকান থেকে বিড়ি কিনে নিয়ে আয়।
বাবা রে বাবা, এত বড় বেজ্জাতি ছেলে আমি কোনোদিন দেখিনি।
শুধু শুধু আমার ছেলের দোষ দেয়, একটু ছেলের কেন বিড়ি কিনতে পাঠাতে হবে? হ্যাঁ,
দেখো বৌমা, তুমি ওর কথায় তাল দিও না, আমি ওকে কিসের জন্য পাঠাবো? তাছাড়া কালকের থেকে ওকে আমি দেখিনি।
এখন তুমি মিথ্যে কথা বলছো কেন? চাইছি মতো বলি তো, যাও বিড়ি কিনে নিয়ে আসো।
কি হয়েছে ফুটো, এখানে কি হয়েছে রে?
আর বলো না, এই মদন কাকার দোকানে তোমার ছেলে বিড়ি কিনতে গেছিল।
ও মদনের দোকান কি করেছিল?
তোমার ছেলে চেনে না এমন কিছু আছে? হাঁটতে হাঁটতে চলে গেছে এইখানে।
এ তারপরে?
তারপরে মদন কাকা বলছে বিড়ি দাও, মদন কাকা বলছে কে খাবে? বলে কি আমার দাদু পাঠিয়েছে। আমি এসে এখন তোমার বাবার কাছে শুনলাম, তোমার বাবা বলছে না আমি পাঠাইনি, আমি তো দেখিনি।
মালটার তলে তলে এত বদমাইশি, তোর বদমাইশি বের করে দেবো।
এই সত্যি বলছি বাবা, সত্যি আমার দাদু পাঠিয়েছে।
ফাজলামি মারার জায়গা পাস না। হ্যাঁ,
এই বিদ্যুৎ না, তুমি দাদুর কাছে শোনো।
কি বাবা, ও কি বলছে?
বাপ, তোদের বাড়ি আর থাকা যাবে না, আমি ওই পুরনো বাড়ি আছি, ভালোই আছি। তোর ছেলে যা ডেঞ্জার, শুধু শুধু কখন কি অপবাদ দিয়ে দেবে কোনো গ্যারেন্টি নেই।
কেন কেন তুমি পাতাও নেই? সত্যি কথা বলো।
দেখ রে বাবা, কি মিথ্যে কথা বলে রে, অতটুকু ছেলে, দুদিনের ছেলে কি মিথ্যে কথা বলে।
হ্যাঁ নিজে পাতাই দিয়ে এখন বলছে আমি পাতাই নাই। হ্যাঁ তো বাবা এখন আমার খাওয়ানোর জন্যই বলছে। তুমি বিকাল চালু দাদু, তোমার কথা আমি আর কোনদিন শুনবো না।
হাগু রে হাগু, কি ছেলে জন্ম দিছিস রে হাগু, তোর জীবন পুরো কান্দায় দেবে।
কান্দায় দিবে না, কান্দায় দিচ্ছে।
আমি এক্ষুনি চলে যাব, আমি এখানে থাকবো না।
বাবা আজকের দিনটা থেকে যাও, কালকে চলে যেও।
না না, আমি আর এক মুহূর্ত থাকবো না।
যা বলো যা, তুই চল যা, তোর কাছে এমনি টাকা পয়সা নেই, তুই এখান থেকে কি করবি যা। বাবা ছেলেটা তো খুব ভালো মানুষ হয়েছে।
দেখ ফুটো, তোর ছেলের মুখের বাসা দেখ, আর এইসব কথাবার্তা বললে আর থাকা যায়?
আরে ওর কথা ছাড়ো তো, ও ছোট মানুষ।
না না, আমি এক মুহূর্ত এবারে আর থাকতে চাই না। তারপরে কোথায় কি হবে সব দোষ আমার ঘাড়ে দিয়ে দেবে।
আরে বাবা তুমি ভয় পাচ্ছ কেন, আমরা তো আছি।
তোরা থাকলেও কি হবে, তোর ছেলের সাথে পারা মুশকিল রে বাবা, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি।
এই ছেলেরা কি করে দমন করা যায়? যাও না তো, ওখানে দাঁড়াই রয়েছে কেন? যাও, যতক্ষণ কথা বলছে ততক্ষণ তো চলে যেতে দাও। কিপটে বলো এক টাকাও দেয় না, দাও।
বাবা রে বাবা, আমার জীবন ধন্য হয়ে গেছে।
বলছি কি, এই দাদুরে সরি বল।
তুমি তাহলে বলো, তোমার বাপ তুমি তাহলে বলো, আমি তাহলে বলতে যাবো কিছুর জন্য।
দরকার নেই বাবা, এখানে থাকার দরকার নেই।
ঠাকুর একটু বাইরে চলো তো, তোমার সাথে কথা আছে।
কি কথা?
এই মালটাকে কি করে দমন করতে হবে একটা বুদ্ধি পাইছি, চলো তো। দা পুতো দা, তুই যা, তুইও চল যা বাড়ি থেকে, চল যা, তোমার বাড়ি থাকবি না, যা। দেখিস তোমার ছেলের মুখের যা ভাষা, এতে কোনদিন রাগ হয়ে আমি চলে যাবেন তার না ঠিক।
না রে ভাই, তুই চলে গেলে আমার জীবন শেষ।
তোমার দিক তাকাই তো এত জ্বালা যন্ত্রণা সহ্য করে রয়েছি, একদিকে তোমার বউ একদিকে তোমার ছেলে, কি খিস্তি মারতিছে রে বাবা। যা লে যা, আমাদের বাড়ি থেকে যা। গুড বাই বাবা, গুড বাই। বলতেছি কি মা, আমাদের একটা গেমিং ফোন কিনে দেবা মা? দেবানি বাবা, আমার কথা যদি শোনো তোমার আমি একটা গেমিং ফোন কিনে দেবানি, আমি তোমার সব কথা শুনবো।
চল দেখি বাইরের দিকে চল তো দেখি কি বুদ্ধি খাটান যায়।
এই বুদ্ধিতে যদি কাজ হয় হবে, না তো কোনো কাজ হবে না। ও হাগুদা, আজকে তোমার ছেলের নাকি মুখে ভাত করা কথা কি হলো?
আরে যেভাবে বাবা বাড়ি থেকে চলে গেল আর অনুষ্ঠান করা যায় বল?
বলছি কি মোড়ের মাথার থেকে দুটো চিকেনের পিস এনে তোমার ছেলের খাওয়াই দেবে না, মুখে ভাত হয়ে যাবে না।
হ্যাঁ তাই করতে হবে, এই যে ছেলে হয়েছে এর অনুষ্ঠান করা যাবে না, লোকের কাছে মান সম্মান থাকবে না।
চলো চলো চলো, বাদুর বাচ্চা তোর আমি দেখে নেবো, আমার নামও ফুটো, হালকায় নিস না। বাবা তুমি যদি এই বাড়িতে ফুটোতে তাড়াতে পারো তাহলে তোমার আমি বড় একটা ফোন কিনে দেবো। সত্যি বলছো দিবা তো? আমি ফুটোরে আজকেই তাড়াই দেবো। পারবা তুমি? পারবা? কি দে বলো মা, ওই তাড়ানোর কোনো ব্যাপার নাকি? ওই তাড়ানো আমার কাছে বাহাত্তর খেল। দেখি যদি পারো তাহলে তোমাদের সকালবেলায় মোবাইল কিনে দেবো। ঠিক আছে মা, ঠিক আছে, ফুটোরে তাড়ানো কোনো ব্যাপার না। আজকের এই খাবার খেয়ে মা বেটা দুজনেই সাপ। অন্য কিছু বলতে বল তো, কি বললো হিরোইন হতে পারবি না কোনোদিন, এই কথা আমার সেন্টিমেন্টে লেগে গেছে। দুজনটাই সাফ করে দেবো আজকে, অনেক সহ্য করেছি আর না। টুডুম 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 টুডুম।